গল্পের নাম সায়েবা আসক্তি, লেখিকা সানজিদা বিনতে সফি। পর্ব সংখ্যা ছাব্বিশ। খুব সাধারণভাবে অনুষ্ঠিত হচ্ছে ফাইজার হলুদ সন্ধ্যা। ফারহান প্রথমে নিষেধ করেছিল এসব করতে, কিন্তু ফারহানা বেগমের জন্য আর না করতে পারেনি। তবে কড়া গলায় বলে দিয়েছে অনুষ্ঠানে কোনো ছেলে মানুষ থাকতে পারবে না, আর কোনো গান বাজনা চলবে না। ফারহানের রাগের সাথে না পেরে একটু মন খারাপ হলেও সবাই মেনে নিয়েছে। ফাইজার এসব কোনো মাথা ব্যথা নেই, জীবন্ত পুতুলের মতো বসে আছে সে। কয়েকজন এসে হলুদ লাগিয়ে দিয়ে গেছে। বিয়েটা কমিউনিটি সেন্টার হবে, তাই বাসায় খুব একটা চাপ নেই। তবুও যে আত্মীয় স্বজন এসেছে তাদের আপ্যায়ন করার জন্য ফারহান কয়েকজন লোক নিয়োগ করেছে। রান্নাবান্না সব বাসার ছাদে হচ্ছে। রান্না করে খাবার বাসায় পৌঁছে দেওয়া তাদের কাজ। বাসার ভিতরে সমস্ত কাজ সুমি আর কয়েকজন মেয়ে মিলে করে ফেলছে। তাদেরকে ফারহানই নিয়ে এসেছে। তদারকি করা ছাড়া ফারহানা বেগমের আর কোনো কাজ নেই। সায়েবা নিজ থেকে কিছু করতে গেলে ফারহানের চোখে রাঙানির শিকার হচ্ছে। পরপর কয়েকটা ধমক খেয়ে সায়েবা অসহায় গলায় বলল, এভাবে ধমকাচ্ছেন কেন? বাড়িতে এত কাজ, আর আমি বাড়ির বউ হয়ে এভাবে পটের বিবি সেজে বসে থাকলে মানুষ কি বলবে? আর আমার নিজের কাছেও ভালো লাগছে না, কিছু একটা তো করতে দিন। সাইবার অসহায় মুখের দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলল ফারহান। ফোনে কাউকে কিছু টাইপ করতে করতে বলল, কোনো দরকার নেই, কাজ করার জন্য যথেষ্ট লোক আছে। তুমি শুধু আপুর কাছাকাছি থাকো, আর যদি বেশি বউগিরি করতে ইচ্ছে করে তাহলে রুমে আসো। আমি একমাত্র মানুষ যার কাছে আসলে তোমার নিজেকে বউ মনে হবে, আর আমার বউ পটের বিবি, তাতে কারোর কোনো সমস্যা হলে আমার কিছু যায় আসে না। সাইবা চোখ বড় বড় করে তাকিয়েছে ফারহানের দিকে। কি নির্লজ্জ লোক, মুখে কিছুই আটকায় না। সাইবা চেহারায় দুঃখী দুঃখী ভাব এনে ফারহানের দিকে তাকিয়ে আছে। ফোনের কাজ শেষ করে সাইবার দিকে তাকালো ফারহান। সাইবার করুণ মুখ দেখে ভ্রু কুঁচকে ফেলল। ফোন পকেটে ভরে গম্ভীর গলায় বলল, চুমু চাই? সাইবার সাথে সাথে আর্তনাদ করে উঠে বলল, মুখ বন্ধ রাখুন, অসভ্য লোক। কখন থেকে কী সব বলে যাচ্ছেন? আপনার লজ্জা শরম লোপ পাচ্ছে জেনে রাখুন। আমি লাজুক কোনো কালেই ছিলাম না রানী সাহেবা, তবে নির্লজ্জও ছিলাম না। বিয়ে করার পর থেকে এই রোগ দেখা দিয়েছে, আর আমার রোগের মেডিসিন হচ্ছে তুমি। আসো একটু চুমু খেয়ে বিকেলের ডোজটা নিয়ে নিই। বলা তো যায় না কখন রোগটা আবার মাথাচাড়া দিয়ে ওঠে, তখন তোমারই সমস্যা হবে। গম্ভীর গলায় ফারহানের মুখ ভঙ্গি দেখে সাহেবা বিরক্ত হয়ে গেল। এত রোমান্টিক কথাও কেউ এমন গম্ভীর গলায় বলে, মনে হচ্ছে চুমু খেতে না ফাঁসিতে ঝুলাতে চাইছে। বিরক্তি ঝেড়ে সাইবা ক্লান্ত গলায় বলল, চুমুর অভাবজনিত রোগে আপনি আপনি অসুস্থ হয়ে যান এই দোয়াই করি। আপনার মতো মানুষ চুমু না খেয়ে করলা খেলে বেশি ভালো লাগবে। বাসায় করলা নেই, বাজার থেকে আনতে হবে, আমি লোক দিয়ে আনিয়ে দিচ্ছি। যত সব।
রাগে গজগজ করতে করতে সায়েবা নিচে চলে গেল। তাতে ফারহানের কোনো হেলদোল নেই। সে আবার ফোন নিয়ে মন দিল। কয়েক সিঁড়ি নিচে নামতে সাইবার ফোন টুং করে মেসেজ টোন বেজে উঠল। মেসেজ চেক করতে আনমনে ঠোঁটে প্রসারিত হলো সাইবা। তুমি তো আমার করলা বউ, বাজার থেকে আনতে হবে না, আমার করলা আমি সময় মতো নিয়ে নিব। নিচে মা আর শোয়েব এসেছে, তাদের যেন কোনো অযত্ন না হয় সেদিকে খেয়াল রাখবে। কারোর ফরমাইশ পূরণ করতে যাবে না। এবারই রানী তুমি, সে তবেই নিজেকে উপস্থাপন করবে। যা কিছু দরকার হয় আমাকে বলবে, তোমার সেবায় আমার তোমার রাজামশাই সবসময় হাজির। সাবা আর নেতা নীতিকে কল করে দেখো কতটুকু এসেছে, আমি গাড়ি পাঠিয়েছিলাম। আর লিজার থেকে দূরে থাকবে বউ, আমি কিন্তু তোমার ব্যাপারে এক চুলও ছাড় দেব না, তোমাকেও না। তাই নিজের খেয়াল রাখবে। আমার আমানত তুমি, আমার আমানতের যেন খেয়ানত না হয়। আপুর আশেপাশে থাকবে, ভালোবাসি বউ। সাইবা মুচকে এসে নিচে চলে গেল। নিচে যেতে লিজার মুখোমুখি হলো। লিজা ক্রূর দৃষ্টিতে তাকিয়ে আছে। সাইবা এসব পাত্তা না দিয়ে সোয়েবার মায়ের কাছে গেল। আপুর কাছে যাও মা, আম্মু ওখানে আছে। আর শোয়েব আম্মার সাথে আয়। সাইবা বেগম
আসসালামু আলাইকুম। আহ, আমাকে দেখে কি মনে হচ্ছে পোশাক?
আপু তোমার ফোনটা একটু দাও তো, আমি গেম খেলবো। এসব মেয়েদের অনুষ্ঠান আমার ভোর লাগে। তোর ফোন কোথায়? চার্জ শেষ হয়ে গেছে? সাইবা নিজের ফোনটা শোয়েবের দিকে এগিয়ে দিয়ে বলল, খেয়েছিস কিছু? একটু আগেই খেয়েছি আপু, এখন আর কিছু খাবো না। আমিও পড়ে গেলাম, তোমার রুমেই থাকবো। ফারহান ভাই কোথায়? রুমে আছে, তুই যা, বারান্দায় তোর পছন্দের বই আছে। শোয়েব ফোন শোয়েব ফোনে গেম খেলতে খেলতে উপরে চলে গেল। সাহেবা কিচেনের দিকে পা বাড়ালো। সকাল থেকে সানোয়ার সাহেব মনমরা হয়ে বসে আছে। সাহেবা হালকা কিছু খাবার নিয়ে সানোয়ার সাহেবের রুমের দিকে গেল। সুন্দরী রমণীদের হাসির শব্দে বিয়ে বাড়িতে পরিবেশ মুখরিত। তাদের মধ্যমণি হচ্ছে আদিব। মৌমাছির মতো ঘিরে ধরেছে সবাই তাকে। আদিবও দাঁত কেলিয়ে তাদের সাথে হাসি তামাশা করে যাচ্ছে। আপাতত তার কোনো কাজ নেই। দূর থেকে প্রেয়সীর হৃদয় পোড়া গন্ধ তাকে তৃপ্তির শ্বাস দিচ্ছে না। না তাকেও বুঝতে পারছে এক জোড়া তীক্ষ্ণ চোখ তার দিকে তাকিয়েছে। হাসি তামাশার মাঝে খুশিতে গদগদ হয়ে উপস্থিত হলো আদিবের মা। হাসি হাসি মুখ করে আদিবকে বলল, বাবু তোর বিয়ের ব্যাপারটা ফাইনাল করে ফেললাম বুঝলি। মেয়ে তো আমার সেই পছন্দ হয়েছে, দেখতে যে কি সুন্দর, সাক্ষাৎ পড়ি। তোর কোনো আপত্তি নেই তো?
কি বলছো আম্মু, আপত্তি থাকবে কেন? তুমি বললে এক্ষুনি কবুল বলে বউ ঘরে তুলব। আদিবের মা যেন হাতে ঈদের চাঁদ পেয়ে গেলেন। খুশিতে তার চোখে পানি চলে এসেছে। আনন্দে উত্তেজিত হয়ে বলল, আমি তাহলে এখনই সব ব্যবস্থা করছি। আরে দাঁড়াও দাঁড়াও, আগে এই বিয়েটা শেষ হোক, তোমার ছেলের বিয়ে পরে হবে। শহর জানিয়ে এভাবে হুট করে তোমার একমাত্র ছেলের বিয়ে করালে মানুষ কি বলবে? আদিবের মা চিন্তিত ভঙ্গিতে মাথা নাড়ালেন। আসলেই তো, এভাবে তো আর একমাত্র ছেলের বিয়ে করাবে না সে, ঢাক ঢোল পিটিয়ে ছেলের বিয়ে দিবে। আমি বরং সব কথা পাকা করে রাখি, তুই আমার সাথে আয়, মেয়ে দেখবি। আমার মায়ের পছন্দ বেশ, তোমার পছন্দ হলেই হবে। আমাকে দেখতে হবে না। আদিবের মা আবেগী হয়ে গেলেন। হাত দিয়ে ছেলের চিবুকে চুমু খেয়ে বললেন, আমার সোনার টুকরো ছেলে। কমিউনিটি সেন্টারে সব কিছু ফরহাদ সামলাচ্ছে। প্রায় দুই হাজার মানুষের আয়োজন করা হয়েছে। অনেক নামি দামি লোক আসবে কাল, তাই কোনো কিছু ভুল হওয়া যাবে না। ক্লান্তিতে চোখ বুজে যাচ্ছে বারবার। পরনের শার্টটা ঘেমে গায়ের সাথে চিপকে আছে। রান্নার সমস্ত আয়োজন শেষ বারের মতো চেক করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো ফরহাদ। বাসায় যেতে ইচ্ছে করছে না। আজ তার প্রিয় মানুষটা আসবে, যাকে সে অন্তরালে ভালোবেসে বহুকাল ধরে কখনো মুখ ফুটে বলা হয়ে ওঠেনি। সবার সামনে বিয়ে নিয়ে দুষ্টুমি করলেও সিরিয়াসলি বিয়ে করার কথা সূক্ষ্মভাবে এড়িয়ে গেছে বারবার। তবে বিয়ে তাকে করতে হবে একদিন, পৃথিবীর নিয়মের বাইরে নয় সে। কিন্তু তাকে কি আর পাওয়া হবে? দীর্ঘশ্বাস ফেলে সিটে গা এলিয়ে দিল সে। এখন মধ্যরাতে ছাদের শেষ প্রান্তে দাঁড়িয়ে সিগারেট টানছে আদিব। একবার জাবেরকে বলা দেখা যেত। ফরহাদের কথা শুনে বাঁকা হাসল আদিব। না বোঝার ভান করে বলল, কি বলার কথা বলছো ভাই? না বোঝার ভান করিস না আদিব, আমার কথা তুই খুব ভালো করে বুঝতে পারছিস। জাবেরকে বুঝিয়ে বললে হয়তো সে বিয়েটা ভেঙে দিত। সেটা তো তোমরাও ভাঙতে পারতে ভাই। তোমরা আপনজন হয়ে যখন হাত গুটিয়ে বসে আছো, সেখানে অপরিচিত একটা ছেলের কাছে সাহায্য চাইবো কেন? আব্বু আম্মু বিষয়টি জানে না আদিব। হুট করে এঙ্গেজমেন্টও হয়ে গেছে, ফাইজাও বেঁকে বসেছে। আমরা কি করব বল? যেখানে ফাইজা নিজেই চাইছে বিয়েটা করতে, জাবের বিয়ে ভেঙে দিলে হয়তো কিছু একটা করা যেত।
আমার জিনিস আমি অন্যের কাছে চাইবো কেন ভাই? যা আমার তা শুধুই আমার। আমার কোনো কিছুতে আমি কাউকে ভাগ দেই না। সেখানে তোমার বোন তো আমার কলিজা। কলিজা কি কাউকে দেওয়া যায়? চিন্তা করো না ভাই, সময় মতো আমার জিনিস আমি বুঝে নেব। তবে তোমার বোনকে এর মূল্য দিতে হবে। আমার চোখের পানি এত সস্তা না ভাই। এই মূল্যবান চোখের পানির দাম তোমার বোনকে দিতে হবে। তবে পেয়ারসে রাগের মাথায় উল্টোপাল্টা ডিসিশন নিয়ে ফেলেছে, এটা নিয়ে মন খারাপ করিস না ভাই। ওর উপর কত চাপ যাচ্ছে বুঝতে পারছিস, তার উপর তোদের বয়সের পার্থক্য, তাতে আমার কষ্টগুলো মিথ্যা হয়ে যাবে না ভাই। নির্ঘুম রাতগুলো ফিরে আসবে না। যে না জেনে ভুল করে তাকে মাফ করে দেওয়া যায়। তোমার বোন ইচ্ছে করে জেনে বুঝে আমাকে কষ্ট দিয়েছে, তাকে কি করে ক্ষমা করে দেই? চিন্তা করো না, আমি এতটাও পাষাণ নই, একেবারে শাস্তি দেব না, শুধু অবহেলাগুলো ফিরিয়ে দেব। এখন আবার বোনের উপর মায়া দেখাতে গিয়ে ভাইয়ের উপর অবিচার করো না। আমি কিন্তু তোমার ভাই হই, মনে রেখো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে